জানেন, এখনকার দিনে দোকানদারদের কোনো ব্যবসা নেই, আছে শুধু লস। কারণ অনলাইন মার্কেটিং দিন প্রতিদিন এত বেড়েছে, যার জন্য দোকানদারদের ব্যবসা করতে এখন অনেক কষ্ট হচ্ছে। সারাদিন দোকানে বসে থাকার পর এক দুজন কাস্টমার ছাড়া আর কেউ আসে না। কিন্তু এদিকে বড় বড় মলে দেখা যায় কাস্টমারের এত ভিড়, দাঁড়ানো যায় না। আর অনলাইন কুরিয়ার অফিসে যদি আপনি একটু চোখ রাখেন তাহলে দেখা যায় রোজ দিন ট্রাক ভরে অনলাইন পার্সেল ঢুকছে। ডেলিভারি বয়রা সকাল ছয়টা থেকে রাত্রি বারোটা অবধি শুধু পার্সেল দেয়, তারপরও শেষ হচ্ছে না। কিন্তু কোনো দোকানদারকে যদি আপনি জিজ্ঞেস করেন, দাদা আজকের মার্কেট কেমন, তখন দোকানদাররা বলে, না দাদা আজকের মার্কেট অনেক খারাপ, কারণ মানুষের কাছে টাকা নেই। এই গত দুই তিনবার ফ্লাড হয়ে গেল, যার জন্য লোকের অনেক ক্ষতি হয়েছে, তাই মার্কেট অনেক খারাপ। সামনে দুর্গাপুজো, লোকজনের কাছে টাকা নেই, তাই মার্কেট অনেক খারাপ। সেটা দোকানদারদের কথা। একবার কুরিয়ার অফিসে আর বড় বড় মলে গিয়ে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনাদের মার্কেট আজকে কেমন, তখন ওরা বলবে যে আমরা মাল দিয়ে শেষ করতে পারছি না, আমরা টিফিন খাবার সময় নেই, মার্কেট অনেক ভালো। তো আজকের এত ব্যবধান কেন? দোকানদারদের মার্কেট খারাপ আর অনলাইন শপিং থেকে ধরে বড় বড় মলের মার্কেট ভালো কেন? এখন যে আপনি যে ভিডিও দেখছেন, আপনিও অনলাইন থেকে ধরে বড় বড় শপিং মল থেকে জিনিস কিনেন, কিন্তু দোকান থেকে আপনিও জিনিস কিনেন না, কারণ দামের অনেক ব্যবধান, দিন রাত্র বলতে পারেন। ব্যবসায়ীদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যতদিন অনলাইনের দামে জিনিস বিক্রি করছেন না ততদিন আপনাদের মার্কেট খারাপ থাকবেই। অনলাইন বা মলে দশ পার্সেন্ট লাভ নিয়ে জিনিস বিক্রি করে, আর দোকানদাররা এই জিনিসকেই একশো পার্সেন্ট লাভ নিয়ে বিক্রি করতে চায়। তো সেটা আপনাদের বদলাতে হবে। জুতো কাপড় থেকে ধরে সব কিছু কম দামে বিক্রি করুন, তাহলে দেখবেন গ্রাহক আপনাদের দোকান ছাড়বে না। কারণ গ্রাহক যেখানে কম দামে জিনিস পাবে সেখানে গিয়েই জিনিস কিনবে, আপনি সেটা আটকাতে পারবেন না। তাই আপনার দোকানের জিনিসের দাম কমিয়ে দিন, দেখবেন কাস্টমারের লাইন লেগে যাবে। সামনে দুর্গাপুজো, আশা করছি আপনাদের ব্যবসার লাভ হোক। আর জনগণকে বলছি, আপনারাও দোকানে যাবেন, যতটুকু পারা যায় দোকানে গিয়ে জিনিস কেনার চেষ্টা করবেন, তাহলে দোকানদাররা ওদের পরিবার চালাতে পারবে। তাই যে কোনো জিনিস কেনার আগে প্রথমে একবার দোকানে গিয়ে ভিজিট করবেন, দেখবেন দাম কম হলে দোকান থেকে জিনিস কিনবেন, আর দাম বেশি হলে অনলাইন থেকে জিনিস কিনবেন। আপনারা যদি আমার কথা একমত থাকেন তাহলে এই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্টে বলবেন আগামীতে দোকানদারদের কি করা উচিত। ধন্যবাদ।